পারমাণবিক অস্ত্র নিয়ে নতুন সিদ্ধান্ত নিচ্ছে মস্কো। বিশ্বের অন্যতম পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্র রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে যাতে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায় তার ব্যবস্থা করছে। আজ রোববার রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের প্রতিরক্ষা কমিটির প্রধান আন্দ্রেই কার্তাপোলভ বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে হুমকি বাড়লে পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য সিদ্ধান্ত গ্রহণের সময় পরিবর্তন করতে পারে মস্কো। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আর I A তথ্য জানিয়েছে। ইউক্রেন যুদ্ধ উনিশশো বাষট্টি সালের কিউবান ক্ষেপণাস্ত্র সংকটের পর রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় সংঘাতের সূচনা করেছে। গত মাসেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য রাশিয়া তাদের নীতিতে পরিবর্তন আনতে পারে। কার্তাপোলভ একসময় সিরিয়ার রাশিয়ান বাহিনীর কমান্ডার ছিলেন। বর্তমানে তিনি ক্ষমতাসীন ইউনাইটেড রাশিয়া পার্টির একজন আইন প্রণেতা। তিনি বলেন, পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিমালায় নির্দিষ্ট পরিবর্তন সম্পর্কে কথাবার্তা এখন প্রাথমিক পর্যায়ে। রাশিয়ার দুই হাজার বিশ সালের পারমাণবিক নীতিমালা অনুযায়ী ব্যাপকভাবে পারমাণবিক বা গণবিধ্বংসী অন্যান্য অস্ত্রের হামলার মুখে পড়লে তার প্রতিক্রিয়া হিসাবে বা প্রচলিত অস্ত্রের হামলায় যখন রাষ্ট্রের অস্তিত্ব হুমকির মুখে পড়লেই কেবল একজন প্রেসিডেন্ট পারমাণবিক অস্ত্র ব্যবহার করার কথা বিবেচনা করতে পারেন। রাশিয়া ও যুক্তরাষ্ট্রকে এখন পর্যন্ত বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তি হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বের প্রায় অষ্টআশি শতাংশ পারমাণবিক অস্ত্র এই দুই দেশের কাছেই আছে। উভয়ই তাদের পারমাণবিক অস্ত্রাগারের আধুনিকরণ করেছে। এদিকে চীন দ্রুত তার পারমাণবিক অস্ত্রাগার বাড়াচ্ছে। এই মাসেই অবশ্য পুতিনের পক্ষ থেকে ইউক্রেনে পারমাণবিক সংঘাতে না যাওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। তিনি বলেছেন, ইউক্রেনে বিজয় নিশ্চিত করতে রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহার করার দরকার নাই। তবে তিনি এও বলেন, প্রয়োজনে রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্তের জায়গা বদলাতে পারবে। এটাকে অবশ্যই রাশিয়ার কট্টরপন্থীদের পক্ষ থেকে পুতিনের উপরে চাপ হিসেবে দেখা যাচ্ছে। গত সপ্তাহে পুতিন আবার বলেছেন, মস্কোকে পারমাণবিক অস্ত্রের সিদ্ধান্ত পরিবর্তন করতে হতে পারে, কারণ রাশিয়ার প্রতিপক্ষরা নতুন ধরনের পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটছে।